সাউথ কোরিয়ার মতো একটা দেশে সেই সেক্টর থেকে আমি যে কাজগুলো শিখছি সেই অভিজ্ঞতার আলোকে আমি আমার বাংলাদেশের অভ্যন্তরে একটা প্রাইম মেশিনারিজ নামে প্রতিষ্ঠান করি। সেইখানে কোয়ালিটি সম্পন্ন হেভি ডিউটি এবং হাই টেকনোলজি বিভিন্ন মেশিনারিজ কিন্তু আমি তৈরি করা শুরু করি। কঠিন পরিশ্রম এবং মাথার ঘাম পায়ে ফেলে একটা উদ্যোক্তা তৈরি হয়। একটা ম্যানুফ্যাকচারিং লাইন আমরা আমাদের বাংলাদেশের অভ্যন্তরে তৈরি করতে পারি না, আমরা বিদেশের সম্মুখীন হই। বিভিন্ন মেশিন তৈরিতে আমরা ব্যর্থ, বিভিন্ন মেশিন তৈরিতে আমরা সফল হতে পারি না। এই জন্যই আমরা বিদেশের সম্মুখীন হয়ে আমাদের দেশের টাকা আমরা বিদেশে পাঠিয়ে দিচ্ছি এবং অল্প মূল্যের মেশিনারি বিদেশ থেকে হাই রেটে আমরা ক্রয় করি এবং আমরা আসলে চেষ্টাই করি না। আজকে চায়না কত একটা ডেভেলপ দেশ, কোরিয়া কত একটা ডেভেলপ দেশ, জাপান ম্যানুফ্যাকচারিং যে কান্ট্রিগুলা কত ডেভেলপ এরা, অথচ আমরা এদের কাছে যাই কাজ করার জন্য, আর এদের কাছ থেকে যে কাজগুলো আমরা করে শিখে আমাদের দেশে চেষ্টা করলে আমরা ওদের কাজগুলো করতে পারি। অথবা আমাদের দেশে যে ইঞ্জিনিয়ার তৈরি হয়, যেমন বুয়েট কুয়েট সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আছে যেখানে ইঞ্জিনিয়ার তৈরি হয়, কতটুকু সফল হচ্ছে আমরা, কতটুকু কাজ আমাদের দেশে অভ্যন্তরে আমরা করতেছি। ইঞ্জিনিয়ার হয়ে আমি যে কাজটা শিখলাম, আমি যেই শিক্ষা অর্জন করলাম, এই শিক্ষাকে কি আমাদের দেশে আমরা কাজে লাগাচ্ছি? আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো আমরা ডেভেলপ করছি না। আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টর ডেভেলপ না করে আমরা শূন্য হাতে লড়াই করতেছি। আমরা আমাদের যে জ্ঞান অর্জন আমরা করতেছি, সরকার যে আমাদের পিছনে কোটি কোটি টাকা আমাদের স্টুডেন্টদের পিছনে ইনভেস্ট করতেছে, ইঞ্জিনিয়ারদের পিছনে, এই টাকা বিফলে যাচ্ছে, আমরা সঠিক প্রোডাকশন আমরা পাচ্ছি না সেখান থেকে। দর্শক, আমাদের দেশেও কিছু কিছু প্রতিষ্ঠান গড়ে উঠতেছে, যেই মানে প্রতিষ্ঠানগুলো বড় বড় ইঞ্জিনিয়ারিং না হয়েও ছোট ছোট ইঞ্জিনিয়ারিং হয়ে কারিগরি দক্ষতা অর্জন করে কোয়ালিটি সম্পূর্ণ মেশিনারিজ বাংলাদেশের অভ্যন্তরে তৈরি করতেছে এবং বড় বড় ইঞ্জিনিয়ার ছাড়াই বাংলাদেশের অভ্যন্তরে ভালো মানের কারিগর ভালো মানের কাজ শিখে কোয়ালিটি সম্পূর্ণ হেভি ডিউটি মেশিনারিজগুলো তৈরি করতেছে। ওইরকম একটা প্রতিষ্ঠান আমাদের প্রাইম মেশিনারিজ। আমি একজন ওয়ার্কার, আমি একজন প্রবাসী, আমি বিদেশে কাজ করে আমি অর্থ উপার্জন করার জন্য, আমার লাইফ সেটেল করার জন্য আমি বিদেশে গেছি। সেইখানে যে আমি যে ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো কাজ করেছি সাউথ কোরিয়ার মতো একটা দেশে, সেই সেক্টর থেকে আমি যে কাজগুলো শিখছি সেই অভিজ্ঞতার আলোকে আমি আমার বাংলাদেশের অভ্যন্তরে একটা প্রাইম মেশিনারিজ নামে প্রতিষ্ঠান করি। সেইখানে কোয়ালিটি সম্পন্ন হেভি ডিউটি এবং হাই টেকনোলজি বিভিন্ন মেশিনারিজ কিন্তু আমি তৈরি করা শুরু করি এবং একটা ফলপ্রসূ রেজাল্ট আসে। এইখান থেকে মেশিন তৈরি করে আমার বাংলাদেশের অভ্যন্তরে অনেক উদ্যোক্তা আমরা তৈরি করেছি এবং বাংলাদেশের অভ্যন্তরে অনেক মেশিনারি, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন ইন্ডাস্ট্রির চাহিদা মোতাবেক বিভিন্ন মেশিনারিজ আমরা তৈরি করে দিয়েছি এবং আমাদের দেশের মানে ইউনিক টেকনোলজি নিয়ে, ইউনিক আইডিয়া নিয়ে বিভিন্ন পণ্য অ্যানালাইজ করার মাধ্যমে যে কোন কোন পণ্য দিয়ে কোন মেশিনারিজ তৈরি করে বাংলাদেশের অভ্যন্তরে একটা উদ্যোক্তা তৈরি করা যায়। উদ্যোক্তা একটা বৃহৎ জনগোষ্ঠী আমাদের দেশে বেকার, এই বেকারদের মাঝখানে কি কি মেশিন তৈরি করলে সম্ভাবনাময় একটা টেকনোলজি নিয়ে আপনার আমাদের দেশের উদ্যোক্তারা কাজ করে সফল কাম হতে পারবে এবং সফল একজন উদ্যোক্তা হয়ে আমাদের দেশকে সমৃদ্ধশালী করতে পারবে, এরকম থিওরি আইডিয়া নিয়েই আমাদের দেশের অভ্যন্তরে আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং লাইন শুরু করি। একটা সফল প্রতিষ্ঠান, ছোট প্রতিষ্ঠান, আমরা বড় কোনো প্রতিষ্ঠান না, আমরা কিন্তু অনেক জ্ঞানী না, আমরা জ্ঞান সার শূন্য ব্যক্তিত্ব এবং আমাদের অভিজ্ঞতার আলোকে, কাজের দক্ষতার আলোকে আমরা ইনশাল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্ন হাই থট মেশিনারিতে আমরা বাংলাদেশ অভ্যন্তর তৈরি করি। আপনি চাইলেও বিদেশের সম্মুখীন না হয়ে আমাদের দেশের অভ্যন্তরে আমাদেরকে কাজ দিতে পারেন। শুধু আমাকে না, আমাদের মতো যে প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের অভ্যন্তরে আছে, ছোট ছোট প্রতিষ্ঠান, এদেরকে কাজ দিতে পারেন। যারা আসলে কাজ বোঝে এদেরকে দিতে হবে কাজ। এবং এই দেশের ভিতরে মেশিন তৈরি করে বিদেশি অনেক high demandable high quality machine আমরা মনে করি বিদেশি মেশিনকে, এরকম ভুল ধারণা পোষণ না করে আমাদের দেশে ভালো ভালো ইঞ্জিনিয়ার আছে, আমাদের দেশে ভালো ভালো ম্যানুফ্যাকচারার আছে, এরকম ধারণা নিয়ে যদি আমাদের দেশের ভিতরে কাজ দেয়, আমাদের দেশের টাকা আমাদের দেশে থাকবে। বিদেশের 4 গুণ দাম কম দামে, যেমন বিদেশে একটা মেশিন 1 লক্ষ টাকা, সেটা আপনি দেশের অভ্যন্তরে 25,000 টাকা তৈরি করতে পারবেন। 1 কোটি টাকার মেশিন বাংলাদেশের অভ্যন্তরে আপনি 25 লক্ষ টাকা তৈরি করতে পারবেন। আশ্চর্য হয়ে যাবেন আপনি। দর্শক, এইভাবে আপনি নিজেও সাশ্রয়ী হতে পারেন, আপনি দেশকেও ওই টাকাটা দেশের অভ্যন্তরে থেকে যাবে এবং আপনি আমার দেশের অভ্যন্তর থেকে মেশিন তৈরি করে প্রায় মেশিনারিজের মতো একটা প্রতিষ্ঠান থেকে যদি মেশিন অর্ডার করলেন, উদাহরণস্বরূপ আপনি আপনার সার্ভিস যেটা মেশিনের যে আমরা সার্ভিসিং ওয়ারেন্টি দেবো, এই সার্ভিসিং ওয়ারেন্টিগুলো আমাদের দেশে, আমরা যেহেতু দেশীয় প্রতিষ্ঠান, আমাদের কাছ থেকে আপনি পাইতেছেন, বিভিন্ন ফ্যাসিলিটি আছে এবং কোয়ালিটি যদি হয় আমার দেশে চায়না কোরিয়ান কোয়ালিটি, সমস্যা কোথায় আমাদের দেশের থেকে মেশিন সংগ্রহ করতে? দর্শক, প্রাইম মেশিনারিজ থেকে মেশিন অর্ডার করলে আজ পর্যন্ত কেউ প্রতারিত হয়েছে অথবা কোয়ালিটি পায় নাই এরকম কোনো রেকর্ড নাই। প্রাইম মেশিনারিজ থেকে মেশিন সংগ্রহ করছে, আজ পর্যন্ত কাউকে সার্ভিস দেয় না এরকম রেকর্ড নাই। এই জন্য একটা কোয়ালিটি সম্পন্ন ডিফেন্ডেবল প্রতিষ্ঠান প্রাইম মেশিনারিজ। চাইলে আপনার চাহিদা মোতাবেক যে কোনো মেশিন আপনি কিন্তু আমাদেরকে তৈরি করলে, অর্ডার করলে আমরা তৈরি করে দিতে পারি। যেই কোনো কোয়ালিটির মেশিন হইতে পারে, যেই কোনো কাজ, যেই কোনো প্রোগ্রাম, যে কোনো টেকনোলজি আপনি আমাদেরকে দিতে পারেন। দর্শক, ইনশাল্লাহ সফলভাবে আপনার কাজকে আমরা সম্পূর্ণ করে দিব। চাইলে আমাদের থেকে যে মেশিনগুলো রেডি স্টক থাকে এগুলো নিয়ে আপনি শিল্প উদ্যোক্তা, ছোট উদ্যোক্তা হতে পারেন। কি কি মেশিন আমরা কাজ করি এই বিষয়ে জানার জন্য আমাদের পেজের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, অথবা একদিন সরাসরি প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।